বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগ জোর কদমে মিটিং মিছিল শুরু করতেই ধরপাকড় শুরু, তীব্র নিন্দা হাসিনার, নেতাকর্মীর উদ্দেশ্যে দিলেন নতুন বার্তা। এরপর জানিয়ে দেব 20 এপ্রিল রবিবার দেশে বিদেশে প্রতিবাদের ডাক দিলেন শেখ হাসিনা। আরও জানাবো সরকার বিএনপির পক্ষে ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু ইউনূসের বিরুদ্ধে এবার পথে নামার ডাক দিলেন নাহিদ ইসলাম। এদিকে প্রধান 6 সমন্বয়কের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা জারি। সবশেষে জানিয়ে দেব এক বলের সমীকরণ মিলিয়ে যেভাবে বিশ্বকাপে বাংলাদেশের নারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ জোর কদমে মিটিং মিছিল শুরু করতেই ধরপাকড় শুরু, তীব্র নিন্দা হাসিনার, নেতাকর্মীর উদ্দেশ্যে দিলেন নতুন বার্তা। বাংলাদেশে বৃহস্পতিবার থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার শুরু করেছে পুলিশ। ধৃতদের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং শ্রমিক ও কৃষক লীগের নেতা কর্মীরা আছেন। দলীয় সূত্রের খবর, গ্রেপ্তারের সংখ্যা কয়েকশো। সপ্তাহখানেক হল শেখ হাসিনার দল তীব্র আন্দোলন শুরু করেছে। ঢাকা সহ দেশের বড় বড় শহরগুলিতে দল মিটিং মিছিল করেছে। গ্রেপ্তারের ভয়ে বেশিরভাগ জায়গায় ঝটিকা মিছিল হয়। ওয়াকিবহাল মহলের খবর, মিছিলে দিন দিন ভিড় বাড়ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ভয়ভীতি উপেক্ষা করে রাস্তায় নামতে শুরু করেছে। পথচলিত মানুষও সাবেক শাসক দলের রাজনৈতিক কর্মসূচির প্রতি আগ্রহ দেখাচ্ছে বলে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। মনে করা হচ্ছে সেই কারণে আক্রমণ তীব্র করা হচ্ছে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মিছিলে ছবি দেখে অংশগ্রহণকারীদের গ্রেপ্তার করা হচ্ছে। আওয়ামী লীগের দাবি, তারপরও মিছিলের তীব্রতা কমেনি। দলীয় সূত্রের খবর, দলনেত্রী শেখ হাসিনা গণগ্রেপ্তারের তীব্র নিন্দা করেছেন। শনিবার দলের কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হাসিনা দেশের কৃষক সমাজের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। আওয়ামী লীগ বলছে, সংস্কারের নামে চলছে র্যাব পুলিশের বেআইনি আগ্রাসন। আওয়ামী লীগ এক বিবৃতিতে বলেছে, অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার একদিকে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এবং অন্যদিকে তাদের প্রত্যক্ষ মদদে মব সন্ত্রাসীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর নজিরবিহীন ও অকথ্য জুলুম, অত্যাচার ও নির্যাতন চালাচ্ছে। আমরা বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। হাসিনার দলের বক্তব্য, দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিটিং মিছিল করার পর সরকার অন্যায়ভাবে তাদের অনেককে গ্রেপ্তার করেছে এবং বিনা বিচারে আটক করেছে। রাজধানীর যাত্রাবাড়ি ও উত্তরাসহ কয়েকটি স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করার পর থেকে বাস বিচারহীনভাবে ধরপাকড় করা হচ্ছে, যা সম্পূর্ণভাবে বেআইনি এবং একই সাথে আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকারের পরিপন্থী। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এহেন দমন পীড়নমূলক পন্থা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রকামী দেশবাসীকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। 20শে এপ্রিল ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আইসিটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম চার্জশিট পেশ করতে চলেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করবে সরকার। হাসিনার অনুপস্থিতিতে শুনানির তোড়জোড় শুরু করেছে ট্রাইব্যুনাল। অক্টোবরের মধ্যে শুনানি শেষ করে সাজা ঘোষণা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ইউনূস সরকার। মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দলটি। ট্রাইব্যুনালে সরকার পক্ষের আইনজীবী তাজুল ইসলাম আগেই জানিয়েছিলেন, গত বছর গণ অভ্যুত্থান ঠেকাতে হাসিনার নির্দেশেই পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল। এই মর্মে পর্যাপ্ত প্রমাণ তদন্তকারী সংগ্রহ করেছেন। হত্যার পর লাশ গুম করা হয় তার নির্দেশে, দাবি তাজুল ইসলামের। দলীয় সভাপতির বিরুদ্ধে চার্জশিট জমার প্রতিবাদে আজ রবিবার দেশে বিদেশে বড় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেন, অবৈধ আইসিটি আদালতে আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ও অন্যান্যদের বিরুদ্ধে চার্জশিট প্রদান কার্যক্রম প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগ তীব্র প্রতিবাদ সংগঠিত করবে। তিনি জানান, 20 তারিখ সারা দেশে সকল জেলায় কালো পতাকা এবং মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল এবং জেলা প্রশাসককে স্মারকলিপি প্রদান করা হবে। এছাড়া 20, 21 বা 22 এপ্রিল সুবিধাজনক তারিখে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনগুলিতে কালো পতাকা নিয়ে মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ ও প্রতিবাদ এবং স্মারকলিপি প্রদান করবে দল। দলীয় সূত্রের খবর, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ 28টি দেশে বাংলাদেশের দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম বলেন, বড় মাপের প্রতিবাদ সংগঠিত করার চেষ্টা চলছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার শেখ হাসিনার দেশ ও বিদেশের বেশ কয়েকটি দেশের আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেবেন। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় এনেছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পর সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনূস বিরোধী সুর। ক্ষোভ উগরে বললেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব নয়। কয়েকদিন আগে বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তুষ্ট বিএনপি দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছে তারা। এবার নাহিদের এহেন বক্তব্যে নতুন করে সংশয় তৈরি হয়েছে বাংলাদেশে। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার নেতৃত্বে রয়েছেন নাহিদ ইসলাম। তারপর থেকেই ভোট নিয়ে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে একের পর এক মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদের অভিযোগ, ইউনূসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। প্রথম আলো সূত্রের খবর, গতকাল বুধবার ঢাকায় আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশ মন্ত্রী নিকোল চুলির সঙ্গে বৈঠক করেন নাহিদ ইসলাম। ছিলেন এনসিপির অন্যান্য নেতারাও। এই আলোচনার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রশাসন নিরপেক্ষ না হয়ে পক্ষ নিয়ে কাজ করেছে অভিযোগ তুলে নাহিদকে বলতে শোনা যায়, আমরা লক্ষ্য করেছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে। অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিচ্ছ ভূমিকা পালন করছে। আমরা বলেছি, যদি এই ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। ফলে ইউনূস সরকারের যে ছাত্রদের নতুন দলের মতবিরোধ বাড়ছে তা স্পষ্ট। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে বাংলাদেশের ৬ ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানা গেছে, ইতিমধ্যে এই সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন। এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আখতার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও নুসরাত তাবাসসুম। ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি।
মাহফুজ আলম সরকারের অংশ নেওয়ার আগেই এই নোটিশটি পাঠানো হয়। ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি the mirror Asia. ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতালেন স্টেফান টেইলর, কিন্তু তার চোখমুখের রাজ্যের বিস্ময়। যে সমীকরণ তিনি জানতেন সেটা সত্যি ছিল না। 11 ওভারে ম্যাচ জিতলেও বিশ্বকাপে বাংলাদেশকে টপকে জায়গা করে নেবে ওয়েস্ট ইন্ডিজ, সেটা সত্যি। তবে এখানেও ছিল জটিলতা। কেমন জটিলতা সেটার উত্তর খুঁজে নেওয়া যাক আইসিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। থাইল্যান্ড নারী দলের ইনিংস শেষের পর আইসিসি ওয়েবসাইট থেকে জানানো হয়, 167 রানের টার্গেট 10.1 ওভারে স্পর্শ করলেই ওয়েস্ট ইন্ডিজ যাবে বিশ্বকাপে। তবে সেটা 11 ওভারে নয় সম্ভব, সেজন্য শুরুতেই 166 রান করতে হতো তাদের। এরপর ছক্কা হাঁকিয়ে 172 রান করতে পারলেই 11 ওভারে ম্যাচ জিতিয়েও বাংলাদেশকে ছাপিয়ে যাবে, তারা যাবে বিশ্বকাপে। 10.1 বলের লক্ষ্যটা নিয়ে শুরু থেকেই আগ্রাসী ভূমিকায় ছিল ওয়েস্ট ইন্ডিজ। দুই ক্যারিবিয়ান ওপেনার হেইলি ম্যাথিউস ও কিয়ানা জোসেফ ছিলেন দুর্দান্ত আগ্রাসী। 12 বলে 26 করে কিয়ানা থামলেও অধিনায়ক হেইলি ছুটছিলেন দুর্দান্ত গতিতে। বাংলাদেশের স্বপ্নটা প্রতি মুহূর্তে ক্ষয়ে আসছিল, দুর্ভোগ আরও বাড়িয়ে দিয়েছিল থাইল্যান্ডের মেয়েদের একের পর এক মিসফিল্ডিং। তারপরেও বাংলাদেশে আসার পালে বাতাস দিয়ে সপ্তম ওভারের শেষ বলে আউট হন হেইলি ম্যাথিউস। থেমে যায় 28 বলে 74 রানের ঝড়ো ইনিংস। ম্যাচটা তখন সমীকরণ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। থাইল্যান্ড যেন বিক্রিয়া সেই প্রভাবকের মতোই যাদের বিদায় আগেই নিশ্চিত। কিন্তু পুরো আসরকে প্রভাবিত করেছে নীল জার্সিধারীরা। হেলি ম্যাথিউসের পর ক্যারিবিয়ানদের রানের চাকা সচল করেছিলেন তিনি নামা শ্যানেল হেনরি, 17 বলে 48 রান। ওয়েস্ট ইন্ডিজের নারীদের 4-6-এর কাছে তখন বাংলাদেশের দর্শকরা অসহায়। প্রতিটা ডট বল যেন টাইগ্রেসদের জন্য আশীর্বাদ। এরই মাঝে 9 রান করে আউট হন শেমেইন ক্যাম্পবেল। নির্ধারিত 10.1 ওভারে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ ছিল 157। তখন পর্যন্ত টিকেছিল 172 রান এবং 11 ওভারের সমীকরণ। পরের বলে বাউন্ডারি লাইনে ধরা পড়েন শ্যানেল হেনলি। আলিয়ার প্রথম বলে 4 মেরে জমি দেন সমীকরণ। 10.4 ওভারে সিঙ্গেল নিলে স্ট্রাইকে আসেন স্টেফেন টেইলর। উইন্ডিজের রান তখন ছিল 162। এই সময় 10.5 তথা 11তম ওভারের পঞ্চম বলে 1 চারে 166 এবং পরের বলে 1 ছক্কা 172 রান নিতে পারলেই তাদের বিশ্বকাপে। কিন্তু স্টেফেন টেইলর সম্ভবত ভুল বুঝেছিলেন, আর সেটাই আশীর্বাদ হয়ে যায় বাংলাদেশের মেয়েদের জন্য। পঞ্চম বলে স্টিফেন টেইলরের হাঁকানো বল সরাসরি মিড অফের ওপর দিয়ে চলে যায় বাউন্ডারি লাইনের ওপারে। ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করলেও বিশ্বকাপ উইন্ডিজ নারীরা মিস করে 0.1 রান রেটের জন্য।